আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে ফেনলে বেনজিন বলয়ে হাইড্রোক্সিল মূলকের প্রভাব। তো দেখো, এই বেনজিন বলয়টা আমরা জানি হচ্ছে তোমার বেনজিন বলয় সক্রিয়কারী মূলক এবং হচ্ছে তোমার বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক, দুই ধরনের মূলক থাকে। তো দেখো কিছু, তাহলে বেনজিন সক্রিয়কারী মূলক কারা? যারা হচ্ছে বেনজিন বলয়কে ইলেকট্রন প্রদান করবে। দেখো এখানে হচ্ছে হাইড্রোক্সিল মূলকের এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন তোমার এই বেনজিন বলয়কে দিবে। এই জন্য আমরা OH কে বলবো হচ্ছে বা হাইড্রোক্সিল মূলকটাকে বলবো হচ্ছে বেনজিন সক্রিয়কারী মূলক। আর যদি তোমার মনে করো এ কোনো একটা মূলক যদি যুক্ত হওয়ার পর বেনজিন বলয় থেকে ইলেকট্রন নিয়ে যায়, ইলেকট্রন ট্রান্সফার করে, তখন আমরা এটাকে বলবো হচ্ছে বেনজিন নিষ্ক্রিয়কারী মূলক। তো দেখো হাইড্রোক্সিল মূলককে কেন এখন হচ্ছে বেনজিন সক্রিয়কারী মূলক বলা হয়, বা হাইড্রোক্সিল মূলক থাকলে কেন বিক্রিয়ার মধ্যে হচ্ছে এটা অর্থোপ্যারা নির্দেশক হবে, যদি এরকম কোনো প্রশ্ন থাকে তা প্রশ্ন আসে পরীক্ষায়, তাহলে তোমাকে অবশ্যই এই মেকানিজমটা তোমাকে দিতে হবে। তো দেখো যে হাইড্রোক্সিল মূলকে হচ্ছে তোমার দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকে। এই দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রনের প্রথম যে জোড়াটা আছে এই জোড়াটা হচ্ছে তোমার কি দিবে, এক বন্ধনটাকে এখানে দিয়ে দিবে। দেখো এখানে হচ্ছে অক্সিজেন এবং এক বেনজিন বলে একটা কার্বনের মধ্যে কিন্তু একটা বন্ধন আছে, এই বন্ধনের এখানে দিয়ে দিবে। এ দুটা ইলেকট্রন, তোমরা সবাই জানো দুটা ইলেকট্রন দিয়ে হচ্ছে একটা বন্ধন হয়। সবসময় মনে রাখবা দুটা ইলেকট্রন যেখানে থাকবে সেখানে একটা বন্ধন। যেহেতু এই দুটা মুক্তজোড় ইলেকট্রন এখানে দিচ্ছে, তো ওই হিসেবে হচ্ছে এখানে একটা নতুন বন্ধন তৈরি হবে। তাহলে আমি এখানে একটা নতুন বন্ধন দিয়ে দিলাম। দেখো নতুন বন্ধন দিয়ে দিছি, আর এই বাকিগুলো আমি এখানে লিখে দিলাম। ওকে, তো যখন আমি এখানে মুক্তজোড় ইলেকট্রন এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে দিছি, তাহলে এখানে কিন্তু একটা তোমার কিসের সৃষ্টি হবে, প্লাসের সৃষ্টি হবে। কিসের সৃষ্টি হবে, প্লাসের, যেহেতু দিয়ে দিছি। দেখো এই কার্বনটার তখন যোজনী কত হয়, এই কার্বনটার যোজনী দেখো 5 হয়ে গেছে। কার্বনের যোজনী আমরা জানি 4, সবসময় 4-এ হবে। তো দেখো হচ্ছে তোমার কিভাবে 5 হলো, এই কার্বনটার যোজনী হচ্ছে 1 2 3 4 5, 5 হয়ে গেছে কিন্তু এখানে প্রত্যেকটা একটা একটা বন্ধন। তো দেখো 5 হয়ে গেছে, সুতরাং এই কার্বনে এটা যেভাবে হোক 4 বানাতে হবে। তখন হচ্ছে তোমার এই কার্বনে যে এই পুরাতন বন্ধনটা থাকবে, এটা হচ্ছে তোমার এ কার্বন, এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এই কার্বনটাকে তোমার দিয়ে দিবে। তো কার্বনটাকে যদি তোমার দিয়ে দেয়, তখন হচ্ছে এখানে একটা মাইনাসের সৃষ্টি হবে। যেহেতু গ্রহণ করে, গ্রহণ করলেও সবসময় মনে রাখবে কি মাইনাস। তুমি মনে করো আমাকে 1000 টাকা ধার দিলা, তাহলে কি আমি কি ঋণাত্মক না বা ঋণী না, তো এই জন্য হচ্ছে এখানে মাইনাসটা দিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, খুবই সহজ। তারপর দেখো তো এখানে তো এটা তো তোমার হচ্ছে সক্রিয় অবস্থায় আছে এখন, তো পরবর্তীতে কি করবে, পরবর্তীতে হচ্ছে তোমার এই কার্বনটা এখানে বন্ধনটাকে দিয়ে দিবে, তো তাহলে এখানে নতুন একটা বন্ধন হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো আমি এখানে লিখে দিলাম নতুন একটা বন্ধন হয়ে যাবে এখানে।
তোমার প্লাস, এখানে মুক্তজোড় ইলেকট্রন, তাহলে এখানে নতুন একটা প্লাস হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার পুরাতন বন্ধন। ওকে ফাইন, হ্যাঁ। তো এবার তুমি একটু খেয়াল করো, এখানে কিন্তু প্রত্যেকটাতে একটা একটা করে হাইড্রোজেন আছে, মাথায় রাখবে, আমি হাইড্রোজেন দেওয়া লাগে না, এই জন্য আমি হচ্ছে দিই নাই আর কি। তাহলে তুমি দেখো এই কার্বনের এখন যোজনী কত হয়েছে, 1 2 3 4, এ হচ্ছে তোমার 5, তাহলে এখানেও 5 হয়ে গেছে। তো সুতরাং কী হতে হবে, এই পুরাতন বন্ধনটা এখন আবার এখানে দিয়ে দিতে হবে। তো এখানে দিয়ে দিলে কি হবে, তোমার এখানে একটা মাইনাসের সৃষ্টি হবে, মাইনাসের সৃষ্টি হলো, বাকিগুলো তুমি লিখে ফেলো, উপরেগুলো ধরো না লিখি আর কি। তারপর কি হবে, তারপর দেখো এটা যেহেতু সক্রিয় অবস্থা, এটা স্থায়ী অবস্থায় যেতে চাইবে, তো ওই হিসেবে হচ্ছে এখানে বন্ধনটা এখানে দিয়ে দিবে। তাহলে আমরা পরবর্তীতে যখন লিখব তখন হচ্ছে তোমার এই নতুন বন্ধনটা এখানে লিখবো, এই বন্ধনটা এখানে লিখবো, ঠিক আছে, আর উপরে ওকে ফাইন, ওগুলো দেখো। এরপরে দেখো তোমার এখানে কিন্তু একটা হাইড্রোজেন আছে, দেখো এ কার্বনে আবার যোজনী কত হয়ে গেছে, দেখো খেয়াল করে, এ কার্বন হচ্ছে তোমার এই যে একটা একটা বন্ধন, এই বন্ধনটা কিভাবে গঠন হয়েছে, এ কার্বনের একটা ইলেকট্রন, এ কার্বনের একটা ইলেকট্রন, এই বন্ধনটা কিভাবে গঠন হয়েছে, এ কার্বনের একটা ইলেকট্রন, এ কার্বনের একটা ইলেকট্রন, এইভাবে কিন্তু গঠন হয়, মানে দুইজনে তোমার সমযোজী যৌগ গঠন করে আর কি। তো তোমার এই কার্বনের যোজনী দেখো আবার 5 হয়ে গেছে, এক হাইড্রোজেনের সাথে একটা, আর এখানে একটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা তো কার্বনের যোজনী হতে পারে। এই জন্য কি করবে, এই বন্ধনটাকে আবার এ কার্বনে দিয়ে দিতে হবে। তো তখন কি হবে, এখানে আবার মাইনাসের সৃষ্টি হবে, আমি লিখে দিচ্ছি দেখো, দেখো তাহলে এখানে আবার মাইনাসের সৃষ্টি হবে। তাহলে আমরা বাকিগুলো লিখে ফেলি, হ্যাঁ মাইনাস, তাহলে এটা সক্রিয় অবস্থা থাকার কারণে এই বন্ধনটা আবার এখানে দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার ফলে তোমার এটাকে আমি একটু উপরে করে লিখতেছি এবার, দেখো যেহেতু জায়গা নেই আর তেমন, দেখো নতুন বন্ধনগুলো যেহেতু আমি এখানে এখানে দিলাম, তাহলে এখানে এটা এখানে দিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে দেখো এ কার্বনের যোজনী কিন্তু আবার কত হয়ে গেছে, 5 হয়ে গেছে, খেয়াল করে দেখো 1 2 3 4 5। তখন কি করবে, এ আবার আর একটা বন্ধন হচ্ছে ওকে দিয়ে দিবে। তাহলে ওকে দিয়ে দেওয়ার পর এটা আবার দেখতে কেমন হয় দেখো তো, আবার আগের মতো হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। প্লাসটা যখন আবার গ্রহণ করে ফেলবে তখন আবার হচ্ছে তোমার মানে হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন হয়ে যাবে। তাহলে এখানে পরিবর্তনটা আসলে কি হলো, এটার সাথে প্রথমটার কি পরিবর্তন হলো দেখো, এখানে কিন্তু হচ্ছে ফাই বন্ধনটা ছিল হচ্ছে প্রথমে, এখন হয়ে গেছে এটা দ্বিতীয়তে। খেয়াল করো প্রত্যেকটা এক চেঞ্জ গঠন করছে, এক চেঞ্জ হয়েছে। তো এই জন্য আমরা বলি হচ্ছে বেনজিন বলে যে ফাই ইলেকট্রনগুলো, এগুলাকে বলি হচ্ছে সঞ্চারণশীল ইলেকট্রন। তোমরা প্রায় সময় কথাটা শোনো, সঞ্চারণশীল ইলেকট্রন কেন বলে, কারণ এই ইলেকট্রনগুলো প্রতিনিয়ত চলমান থাকে। তারপর তুমি যদি একটু খেয়াল করো এখানে আমরা কোথায় কোথায় মাইনাস পাইলাম, তুমি যদি একটু খেয়াল করো প্রথমে কিন্তু এখানে একটা মাইনাস পাইছি, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে মাইনাস।
হ্যাঁ, এরপর আরেকটা মাইনাস পাইছি আমরা কোথায় দেখো, এখানে একটা মাইনাস পাইছি, তাহলে এখানে হচ্ছে তোমার এখানে একটা মাইনাস পেলাম। তারপর দেখো এখানে একটা মাইনাস পাইছি, খেয়াল করে দেখো এখানে একটা মাইনাস পাইছি, তাহলে এই পাশে একটা মাইনাস পেলাম। মাইনাস মানে কি, এখানে ইলেকট্রনের ঘনত্ব বেশি। ইলেকট্রনের ঘনত্ব বেশি মানে কি, যেহেতু আমি এখানে ইলেকট্রনগুলা এই ফাই ইলেকট্রন দুটো এখানে দিলাম, এই দেখো এখানে ফাই ইলেকট্রন দুটা, এই ফাই ইলেকট্রন দুটো আমি এখানে দিলাম, তাহলে এখানে আগে ওর ইলেকট্রন ছিল কটা, একটা, কিন্তু এখন এই কার্বনের একটা ইলেকট্রন এখানে বন্ধনী দুটো ইলেকট্রন না, একটা তো হচ্ছে তোমার এই কার্বনের, একটা হচ্ছে এই কার্বনের। তো যেহেতু আরেকটা কার্বন, আরেকটা ইলেকট্রন এখানে বেশি আসছে, তাহলে এখানে ইলেকট্রনের ঘনত্ব বেশি না, তো মাইনাস দ্বারা বুঝে আসলে হচ্ছে তোমার ইলেকট্রনের ঘনত্ব এখানে বেশি বা ইলেকট্রনের ডেন্সিটি এখানে বেশি। তো ইলেকট্রনের ডেন্সিটি যেখানে বেশি, যেহেতু এটা মাইনাস, সুতরাং এখানে কে যুক্ত হবে, প্লাস যুক্ত হবে, অর্থাৎ মাইনাসকে সবসময় দেখবে প্লাসে হচ্ছে তোমার আকর্ষণ করে। তো যখন এখান থেকে তোমার নাইট্রিক অ্যাসিড থেকে হাইড্রোক্সিল এবং হচ্ছে নাইট্রোজেন এটা যখন প্লাস হয়, এই প্লাসটা যখন যুক্ত হবে তখন কিন্তু অর্থ আর এই ফেরাতে কিন্তু আগে যুক্ত হবে, কারণ এখানে মাইনাস, এখানে ইলেকট্রনের ঘনত্ব বেশি, তো এখানে তো আগে প্লাসটা এসে যুক্ত হবে। বুঝতে পারতেছো আমার কথা? এই জন্য হচ্ছে দেখো বিক্রিয়ার মধ্যে কিন্তু হচ্ছে যখন হাইড্রোক্সিল মূলক থাকে তখন হচ্ছে তোমার এই নাইট্রোজেন ডাইঅক্সাইড মূলকটা তোমার কোথায় যুক্ত হয়, অর্থ এবং প্যারাতে যুক্ত হয়। এটা কিন্তু হচ্ছে মেটাতে চাইলেও যুক্ত হবে না, কারণ তোমার অর্থ প্যারাতে ইলেকট্রনের ঘনত্বটা তখন বেশি থাকে, এখানে মাইনাসের আদান থাকার কারণে ইলেকট্রনের ঘনত্বটা বেশি থাকে। তো আশা করি হচ্ছে তোমরা পুরো সিস্টেমটা বুঝতে পেরেছো, পরীক্ষায় আসলে অবশ্যই তোমরা এটা পারবা।